আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ, শুকুর আদায় করো তাই। সৃষ্টি করছেন আল্লাহ পাকে সকল কিছু তোমার দায়। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ, জবানেতে বলো তাই। সকল কিছু সৃষ্টি করছেন তোমার কারণে তাই। আদম রূপে আসছ তুমি, আদম রূপে, বনি আদম রূপে আসছ তুমি, শুকুর আদায় করো তাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ, জবানেতে বলো তাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ, জবানেতে বলো তাই। ওরে তোমার ঘরে আল্লাহ নবী, তোমার ঘরে আল্লাহ নবী আদান প্রদান করো তাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ, শুকুর আদায় করো তাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ, শুকুর আদায় করো তাই। আল্লাহ পাকে সৃষ্টি করে দিছেন সবই সূচনায়। কোরআন হাদিস পড়ে তোমরা কেন যেন বুঝো নাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ, আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ, মুখে বলো সর্বদাই। সৃষ্টি করে দিছেন সবই তোমারই যে প্রেমে তাই। সৃষ্টি করে দিছেন সবই তোমারও যে প্রেমে তাই। আল্লাহ নবীর সাথে রে প্রেম করো বাইচা দুনিয়ায়। আল্লাহ নবীর সাথে রে প্রেম করো বাইচা দুনিয়ায়। আল্লাহ নবী বিনে তো আর বান্ধব কেহ হবে নাই। আল্লাহ নবীর প্রেমে তুমি মজে থাকো সর্বদাই। আল্লাহ নবী বিনে তো আর আপন বান্ধব কেহ নাই। গুরু দেখাই দিবে তোমায়, গুরু দেখাই দিবে তোমার ওই যেন রাস্তাটাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ, জবানেতে বলো তাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ, শুকুর আদায় করো তাই। ওরে শুকুরতে থাকো তুমি, সবুর ভবে এই ধরায়, সবুরের ফল মেওয়া হবে, শান্তি মিলবে তোমার তাই। ওরে সবুরেতে মেওয়া ফলে, সবুরেতে, সবুরেতে মেওয়া ফলে বেসুবরে আগুন তাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ, জবানেতে বলো তাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ, জবানেতে বলো তাই। শুকুর আদায় করো তুমি, শুকুর আদায় করো তুমি শেষ নবীর ওই উম্মত তাই। উম্মত রূপে আসছ তুমি এ ধরাতে সর্বদাই। উম্মত রূপে আসছ তুমি এ ধরাতে সর্বদাই।
ওরে নামাজ রোজা করো তুমি, নামাজ রোজা করো তুমি, কোরআন হাদিস পড়ো ভাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ জবানেতে বলো ভাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ জবানেতে বলো ভাই। সাত আসমান সাত জমিনেতে সকল কিছু সৃষ্টি তাই, সৃষ্টির সেরা স্রষ্টাই আল্লাহ নিজে বলছে মালেক সাই। সকল সৃষ্টি, সকল সৃষ্টি ঝড়ে বৃষ্টি আকাশ হইতে কুদরতে তাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ জবানেতে বলো ভাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ জবানেতে বলো ভাই। জবানেতে জিব্রাইল চলে যেন সর্বদাই, কানেতে আজরাইলের বাসা চাইয়া দেখো তুমি তাই। নাকেতে ইসরাফিলে যে, নাকেতে ইসরাফিলে যে বাঁশি বাজায় সর্বদাই। চোখেতে মিকরাইলের বাসা না দেখিলে মিথ্যা তাই। চোখেতে মিকরাইলের বাসা না দেখিলে মিথ্যা তাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ জবানেতে বলো ভাই। শুকুর আদায় করো তুমি আল্লাহর নামে সর্বদাই। ডাকিয়া হুসেন শাহ বলে, ডাকিয়া হুসেন শাহ বলে, ওরে ওরে খলিল বলো তাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ জবানেতে রাখো তাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ জবানেতে রাখো তাই। ভাবিয়া খলিল শাহ বলে, নিজের চোখে দেখতে তাই, আল্লাহ নবীর সাথে রে প্রেম করো তুমি দিল কাবাই। ভাবিয়া খলিল শাহ বলে, ওরে আল্লাহ নবী দেখতে তাই, দিল কাবাতে প্রেমের জোরে ধরে রাখো ওই জায়গায়। জিকির করো শ্বাসের ঘরে, জিকির করো, জিকির করো শ্বাসের ঘরে, দেখবে নবী মোস্তফাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ জবানেতে বলো ভাই। আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ শুকুর আদায় করো তাই।